একটা কমেন্ট প্রথমে পড়ি, লিপিকা সরকার মানে লিপিদি, আমার এখানেও কমেন্ট করে, তোমরা চেনো লিপিকা দিকে। তো কি লিখেছে? কি আশ্চর্য, তোমার শরীর খারাপ, তার উপরে এত কাচাকুচি, আবার ছাদে মিলতে যাচ্ছ, আবার আনতে যাচ্ছ, প্রতিদিন দুই বেলা রান্না বান্না এবং অন্যান্য কাজকর্মও তুমিই করছো, ওদের বাড়িতে অন্য কাউকে তো কোনো কাজ করতে দেখি না, কি ব্যাপার বলো তো? তোমার ঠাকুমা তোমাকে কোথায় ঢুকিয়ে দিয়ে গেল, তুমি এখানে আছোই বা কেন? চোখের জল ফেলছে আর অবাক চিহ্ন দিয়েছে, 85টা লাইক পড়েছে, অনেকগুলো কমেন্টও এসেছে। তো লিপিদির মনের মধ্যে অ্যাকচুয়ালি কিউরিসিটি জন্মেছে, ব্যাপারটা কি হচ্ছে সত্যি তো। মানে টিনা একজন রিলেটিভের বাড়িতে যদি থাকে, তো সেই রিলেটিভের বাড়িতে সবার সঙ্গে ও কাজ করবে, এটা খুব স্বাভাবিক। ওরাও করছে, ও করছে, কারণ হাত বাটানোর ব্যাপার। কারণ একজনের বাড়িতে যদি, কোনো রিলেটিভের বাড়িতে যদি অনেক দিন ধরে যাবৎ থাকো, তাহলে তুমি বসে খেতে পারবে না, তোমাকেও কিছু কাজকর্ম করতে হবে, যেটা আমরা দেখেছি ওর অন্য বৌদি বা এদের বাড়ি ফাড়িতে গিয়ে করেছে। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে সমস্ত কাজই টিনুই করছে, রান্না টিনু করছে, টিফিন টিনু করছে, তারপর টিনু নিজের জন্য চা বানাচ্ছে, তারপরে এমনভাবে তোমার হচ্ছে পাস্তা করছে যাতে ওর হয়ে যায়, আবার সন্ধেবেলা এসে ওরাও টিফিন খেতে পারে, আবার রাতের রান্না, তারপরে বলছে দাদু খেয়েছে মাছের ঝোল। আচ্ছা এখন ঠাকুমা মানে দিদা কি এসে ঠাম্মা কি বলে সেটা জানি না। তো মানে ব্যাপারটা কীরকম লাগছে। আর আজকের আগের দিনের যে ব্লগটা, সেখানে অনেকেই দেখেছো যে টিনু অসুস্থ হয়ে পড়েছে এবং লাস্টের পর্যন্ত ভিডিওটাও কন্টিনিউ করতে পারেনি, এতটাই ওর শরীরটা খারাপ। তার মানে সেই শরীরটা তার হট করে পরের দিনই ভালো হয়ে যেতে পারে না। তাহলে সেই শরীর খারাপ নিয়ে টিনু এত কাচাকুচি করেছে সবার, সেই কাচাকুচি আবার মেলেও দিয়েছে, তারপরে ধরো রান্নাবান্নাও করেছে, তারপরে হচ্ছে তোমার আগের দিনে শাক ভাজা আর পোস্ত ছিল সেগুলো খেয়েছে। প্রথম কথা হচ্ছে পেট খারাপে শাক একদম খেতে নেই যখন তোমার এই গ্যাস্ট্রো প্রবলেম বা কিছুতে, তার মধ্যে আবার বাসি শাক। আচ্ছা পোস্ত শাক দুটো খেয়েছে, আর মাছের ঝোল করেছে, মাছের ঝোলে ঝোলই নেই, পাতলা ঝোলে ঝোল থাকতে হবে তো, না হলে তো কি করে খাবে। তো যাই হোক সেটাই বললে ওর ওখানে আর কি ঠাম্মা আর দাদু, দাদু খেয়েছে আর ঠাম্মা এসে খাবে কি বলে। এবার এই জায়গা থেকে সবার অনেক কোশ্চেন অ্যারাইজ হচ্ছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ওর ঠাকুমাকেও দেখা যাচ্ছে না ওইখানে, ওই বাড়িতে ওর ঠাকুমাকেও দেখা যাচ্ছে না। অনেকে বলছে যে কার একজনের বিয়ে আছে তার জন্য ঠাকুমা গেছে।
তো সেখানে টিনু কেন তাহলে গেল না? টিনু কেন তাহলে গেল না? এবার এই জায়গা থেকেই লোকের প্রশ্ন হচ্ছে যে তুমি অ্যাকচুয়ালি কার বাড়িতে রয়েছো? এবং অনেক লোক ওকে বলছে তুমি আগে ছিলে রাজরানী, এখন হয়েছো চাকরানি, ঠিক আছে? কিছু কিছু লোকজন বলছে যে ফিরে যাও, ক্ষমা চেয়ে ফিরে যাও, আমাদের খোকা খুব ভালো ছেলে, তুমি যদি ক্ষমা চেয়ে ফিরে যাও তাহলে তোমাকে অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? তো সমস্ত কমেন্টগুলোই পড়বো, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। এখন না টিনুর কমেন্টগুলো পড়বো আর কি, তাহলে অনেক কিছু তোমাদের সামনে খোলসা হয়ে যাবে কি বলতে চাইছে মানুষে। দাঁড়াও, তোমাকে দেখে কেন জানি না আমার প্রচুর কষ্ট হচ্ছে। ক্ষমা চাও খোকার কাছে, খোকার মা বাবার কাছে ক্ষমা চাইলে তুমি ছোট হয়ে যাবে না। বাচ্চার মুখের দিকে তাকিয়ে ক্ষমা চেয়ে নাও, দেখবে তোমাকে ক্ষমা করে দেবে। তোমাকে এই অবস্থায় দেখতে আমার ভালো লাগছে না, ফিরে যাও টিনু। আর খোকার পা ধরে ক্ষমা চেয়ে নেবে। খোকা তোমার দিকে তাকিয়ে বসে আছে, কি করে জানলেন? যাও টিনা, একবার যাও, সামনে তোমার সোনা বাবার বার্থডে, সব ভুলে ফিরে যাও। খোকা খুব ভালো ছেলে, তোমাকে মেনে নেবে। কেন জানি না এই কমেন্টটা যখন আমি লিখছি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। আজ তোমাকে দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে। না, আপনি শিওর যে খোকা মেনে নেবে? খোকার কাছে ক্ষমা চাইলেই মেনে নেবে? হ্যাঁ, ভুলও করেছে, ভুল করেছে, ক্ষমা চেয়ে যদি ও যেতে পারে সেটা তো ভালো কথা, কিন্তু আপনার কি, আপনি অ্যাসিওর? এতগুলো কন্টেন্ট দেখলেন না খোকার, দেখে আপনার মনে হলো যে খোকা ওকে মেনে নেবে? আচ্ছা, কি কপাল টিনা, ছিলে রাজরানী হয়ে গেলে চাকরানি। তোমাকে এগিয়ে যেতে বলে তোমার বন্ধুরা কি এগিয়ে যাবে কাজের জন্য এই চাকরানির, অনেকে বলছে। আচ্ছা, অন্যের বাড়িতে কেন কাজ করছো? কাজের মাসি যখন হয়ে গেছো তাহলে সৌমালিদির কাছে চলে যাও, ও তো ভালো অ্যামাউন্ট পে করবে, খাওয়া পড়া ভালো দেবে। এক্স ননদের বাড়িতে ফুল টাইম কাজের মাসি হয়ে থাকো, ভালো থাকবে, ফিউচারও সিকিউর হয়ে যাবে। সৌমালি কি তোমাকে ফেলতে পারবে নাকি? আচ্ছা, কাজ করতে গেছো বলেই শরীর খারাপ নিয়েও নিজেকে এই সব কাজ করে জামা কাপড় ধুয়ে রাখতে হলো। কারো বাড়ি গেস্ট হিসেবে থাকলে অন্তত খাবারটা নিজেকে করে নিতে হতো না, যেখানে নিজেকে অসুস্থ বলছো। তুমি এই ফ্যামিলিতে অ্যাজ আ কেয়ারটেকার অ্যাপয়েন্ট হয়েছো, যেখানে বাড়িতে A to Z সব তোমাকে করতে হচ্ছে, এটা সবাইকে ক্লিয়ার করে দিলেই পারো, এতে লুকোচুরি কিছু নেই, চুরি তো করছো না, ক্ল্যারিফিকেশানটা দিলে সবাই তোমার অনেস্টিটা জানবে, সম্মান দেবে, যেটা তুমি এতদিন মিথ্যে বলে বলে ভিন্নভাবে হারিয়েছো। না, এখন কথাটা হচ্ছে যে টিনু কোনো জিনিসই ক্লিয়ার করে না, এটা তো আমরা জানি। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, তোমার মাতৃভাষাকে সম্মান করতে শেখো, এই কদিনে নিজের ভাষা ভুলে গেলে হবে? আচ্ছা, এই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতেই আমি এখন ভিডিওটা করছি। প্রথম কথা হচ্ছে, দেখো, দুটো চারটে হিন্দির কথা বললেই যে কেউ তার মাতৃভাষা ভুলে যায় এরম কিন্তু নয়, ঠিক আছে? বা তাতে কিন্তু মাতৃভাষা ডিসরেসপেক্ট করে সেটাও নয়। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যেহেতু ও বাংলা ব্লগিং করে তাহলে সেখানে মানে বাংলা বলাটাই কাম্য, ঠিক আছে? কিন্তু ও কেন বলে? ও একটুখানি নেকি তো, এটা তোমরা জানো, একটু নেকি, আর ও একটু দেখায় যে দেখো আমি নতুন নতুন শিখেছি, এটা ওর একটা নেচার আছে, তার জন্য করে। কিন্তু এটাও তোমাদেরকে বলছি, অনেক দিন যদি তুমি বাইরে থাকো, মানে এই হিন্দি ভাষাভাষী লোকজনের মধ্যে, তখন কিছু কিছু হিন্দি ভাষা তুমি অ্যাডপ্ট করে ফেলবে, ঠিক আছে? আর তখন তুমি সেগুলো বলবে। এটা আমি কোথা থেকে জানলাম? আমার বোন যেহেতু আউট অফ ক্যালকাটায় বেশি থাকতো, সেজন্য সেখানে নানা জায়গা থেকে ও অনেক কিছু ইংলিশ কথা, হিন্দি কথা অ্যাডাপ্ট করেছে। হ্যাঁ, তারপরে যেরকম আনিয়ে নেওয়াটাকে বলবে মাঙিয়ে নিয়েছি, এরকম ধরনের এখনও বলে। তো যেহেতু অনেক ওই হিন্দি ভাষাভাষী মানুষদের সঙ্গে মিশেছে, থেকেছে, যার জন্য ওর মধ্যে ওই অ্যাডপ্ট হয়ে গেছে। তারপর আমাদের পাড়াতেই একজন ভাড়া ছিলেন, পিওর হিন্দু বাঙালি ব্রাহ্মণ ঘরের কন্যা সন্তান, কিন্তু তার ভাষা শুনলে তোমরা ভাববে যে পুরোপুরি মানে পাঞ্জাবি বা অন্য ঘরের মহিলা, দেখতে শুনতে একটু ওরকম পাঞ্জাবি টাইপের দেখতে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তখন যখন ও পরে বলল তখন জানতে পারলাম যে বহুদিন ধরে বর এয়ারফোর্সে চাকরি করে বলে বাইরে আউট অফ কলকাতা, মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকতো বলে ও অনেক কিছু মানে এই ভাষাগুলো শিখেছে, যার জন্য ওর ভাষাগুলো ওরকম হয়ে গেছে, ওকে বোঝাই যায় না যে ও বাঙালি, ঠিক আছে? তো এটা কোনো বড় ব্যাপার নয়। তো টিনুর যে কথাগুলো ওই হিন্দি ভাষাভাষী মানুষদের জনের সঙ্গে থাকলে এগুলো শিখে যায়, কিন্তু টিনু আবার ইচ্ছা করে বলে, কারণ টিনু আবার একটু নেকিচন্ডী, নেকি একটুখানি এগুলো বলতে ভালোবাসে, কিন্তু এর মানেটা কিন্তু মাতৃভাষাকে অপমান করা নয়, ঠিক আছে? আচ্ছা, এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, অনেকেই যে বলছেন আপনারা যে সৌমালির কাছে ওকে যেতে অ্যাজ আ কাজের লোক অ্যাপয়েন্ট হতে, কেন? আমি যতদূর জানি সৌমালি একাই সমস্ত কিছু করে। একটা সময় ওর কাছে একজন ছিল, সে তাকে অনেক কিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছিল, তারপরে সে কিছু একটা তার পারিবারিক কারণে চলে গিয়েছিল, দেখেছি। তো এখন আপনারা এটা কেন বলছেন? প্রথম কথা হচ্ছে, আপনাদের কি মনে হয় যে সৌমালির কাছে যদি টিনা যায় এই কাজ করবার জন্য, তাহলে সৌমালি টিনাকে রাখবে না? প্রথম কথা হচ্ছে, সৌমালি একজন ব্লগার, সেই বাড়িতে আরেকটা ব্লগারকে কখনোই সৌমালি রাখবে না, এটা হচ্ছে মেন ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে, একটা সময় টিনা ওদের বাড়িতে গিয়েছিল অ্যাজ আ ভাইয়ের বউ, ভালো করে বোঝো, অ্যাজ আ ভাইয়ের বউ, ঠিক আছে, সেইভাবেই ট্রিট করেছিল। তো আজকের ডেটে ভাইয়ের সঙ্গে তার ভাইয়ের বউয়ের ডিভোর্স উঠবি মানে হতে চলেছে, তো সেই অবস্থায় তাকে বাড়িতে রেখে আবার কন্ট্রোভার্সির মধ্যে পড়বে, ঝামেলার মধ্যে পড়বে, অতটা মূর্খ সৌমালিকে কেন ভাবছেন আপনারা? সৌমালিকে এতটা মূর্খ ভাবছেন যে টিনাকে যদি কোনো কারণে ভালোবেসে ঠাইও দেয় এমনি, তাহলে কন্ট্রোভার্সিটা ওকে নিয়ে কম হবে? ও এমনি এমনি ঠাই দেবে আর দিয়ে আর সমস্যার মধ্যে পড়বে কেন? কিসের দরকার? আর একটা ব্লগার আর একটা ব্লগারকে কেন শুধু শুধু নিজের বাড়িতে ঠাঁই দেবে? কেন কেন কিসের জন্য? তার কি দরকার আছে? কি পড়ে গেছে তার? মায়া মমতা, দেখো মায়া মমতা ওইভাবে কিছু নেই। হ্যাঁ, ভাইয়ের বউ ছিল, ডেফিনেটলি ভালোবাসার ব্যাপার ছিল। এখন ভাইয়ের সঙ্গে যখন রিলেশন থাকবে না, তাহলে ভাইয়ের বউয়ের প্রতি নিশ্চয়ই সেই ফিলিংস থাকবে না। হ্যাঁ, as a human being faith থাকতেই পারে, একটা মানুষকে দেখে ফেথ থাকতেই পারে, কিন্তু তারপর সেটাকে নিশ্চয়ই কন্টিনিউ করবে না। আর আমরা খুব ভালো করেই জানি যে টিনা একবার শুনেছিলাম যে যোগাযোগ করার চেষ্টা করেছে, সৌমালি কিন্তু কোনো রিপ্লাই করেনি ইমেলের। তাহলে কোন জায়গা থেকে আপনারা বলছেন যে সৌমালির কাছে গেলেই সৌমালি টিনাকে ঘরে তুলে নেবে এবং আদর যত্ন করে রাখবে? আবার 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 বলছেন যে হ্যাঁ, যা মানে কি বলবো, কেয়ারটেকার বাড়িতে রাখবে, মানে ব্যাপারটা কি? আর টিনারও বা খেয়ে দেয়ে কাজ নেই কেন? মানে এত জায়গা থাকতে, দিল্লিতে যেখানে গেছে পরিচিতি থাকতে, বা এমনিভাবে যদি কেয়ারটেকারই হতে পারে, হতে চায়, তাহলে কত জায়গা আছে, কেন মানে কি খেয়ে দেয়ে কাজ নেই যে সৌমালির কাছে গিয়ে বলবে যে আমি তোমাদের বাড়িতে সমস্ত কাজকর্ম করব, এখানেই থাকবো, কেন বলবে? শোনো, কখনো কখনো যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয়, বাইরের লোকের কাছ থেকে হেল্প চাইবে, বাইরের লোকের কাছ থেকে সাপোর্ট নেবে, বাইরের লোকের কাছে কিছু করবে, তাতে কিচ্ছু অসুবিধা নেই। কিন্তু এই ঘরের লোকের কাছ থেকে কোনো রকম সাপোর্ট বা কারোর সঙ্গে এরকম রিলেশান ছিল, যেহেতু খোকার রিলেশান, তারপরে সেই রিলেশানের জন্য কোনো রকম হেল্প চাইতে যাবে টিনু, মানে এই থাকবার বয়সে, এটা কখনো সম্ভব? আর যদি কোনো কারণে টিনু সাপোর্ট চায় আর সৌমালি দিয়ে দেয়, তাহলে খোকা তো তাই তা ধিনাই নাচাই নাচুই করবে যে দেখো আমার দিদিকে মুরগি করছে, আমার দিদিকে টোপ ফেলেছে, আমার দিদির ফেসিলিটিস নিচ্ছে, ওর নিজের কোনো অকাদ নেই, মানে সারাক্ষণ ওকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, দিদিকে নিয়েও করবে আর বোন বউকে নিয়েও করবে, এটাই তো হবে। তা আপনারা চাইছেন যে কন্ট্রোভার্সিটা আরও তুঙ্গে চলুক, তার জন্য আপনারা এই ধরনের পরামর্শ দিচ্ছেন। না হলে আপনারা কি করে এই পরামর্শ দেন? যদি কোনো কারণে সৌমালির সঙ্গে আবার টিনার কোনো কারণে যোগাযোগ হয় এবং টিনা যদি সত্যিই সৌমালির বাড়িতে থাকতে যায়, তাহলে সৌমালিকে তো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিঁড়ে খাবে।
ছিঁড়ে খাবে। সৌমালিকে কন্ট্রোভার্সির মধ্যে ড্র্যাগ করে আনবে। দুটো একটা লাইভ আর একটা ভিডিও করেছিল বলে অন্তত 6 মাস ধরে তাকে ছিঁড়ে খেয়েছে, আর এরকম একটা কাণ্ড ঘটালে তাকে ছিঁড়ে খাবে। যদি কোনো সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডেও যদি টিনাকে এসে সাপোর্ট করে তাহলে ছিঁড়ে খাবে, আর টিনাকেও ছিঁড়ে খাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তার কেরিয়ারের মধ্যে আবার একটা আঁচ পড়বে এই কন্ট্রোভার্সির জন্যে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা বলবে যে দেখো আবার মা বাবা ভাইয়ের সঙ্গে শত্রুতা করার জন্য এই মেয়েটিকে নিজের কাছে জায়গা দিয়েছে, গেল। তারপর নিজের ব্লগিং চ্যানেলে নিজে যেরকম ইচ্ছা মতো ব্লগিং করবে, তার মধ্যে যদি টিনা থাকে তাহলে টিনাও ব্লগিং করবে, তো জিনিসটা ভীষণই অকওয়ার্ড হবে। কেন সেটা করতে দেবে? তাহলে এই যে আপনারা স্বপ্নগুলো দেখেন, দিবা স্বপ্ন, এগুলো সবটাই বেকার দেখেন, একদমই এই ধরনের কথা বলবেন না। টিনার যদি মান সম্মান থাকে তাহলে টিনা টিনার মতো যে কোনো অন্য জায়গায় কাজ করে শেল্টার জুটিয়ে সেখানে থাকবে। আর সৌমালি যদি কোনো রকম কন্ট্রোভার্সিয়ালে টপিকের মধ্যে না পড়তে চায় তাহলে কোনোভাবেই টিনার সঙ্গে টিনা যোগাযোগ করতে চাইলেও না যোগাযোগ করাই শ্রেয় আমার মনে হয়। আর আগেই তো ইমেলে যোগাযোগ করতে চেয়েছে, ও যোগাযোগ করেনি, তার মানে বোঝা যাচ্ছে যে সে চায় না যোগাযোগ করতে। আর দ্বিতীয় কথা, আমার মনে হয় সৌমালির কোনো কারণেই এই কন্ট্রোভার্সির মধ্যে আর ঢোকার প্রয়োজন নেই। একবার এই বাচ্চাটার জন্য এবং টিনুর জন্য সাপোর্ট করতে গিয়ে বা বলতে গিয়ে যে লেভেলে ওকে নোংরায় অকথ্য জায়গায় নামিয়ে দিয়েছে, হ্যাঁ, সেই জায়গা থেকে যে সে এখন বেরিয়ে যেতে পেরেছে, তো আপনারা চাইছেন যে আবার ড্র্যাগ করে তাকে নোংরামির মধ্যে নিয়ে যাওয়া হোক। আমি তো কখনোকেই এটাকে সাপোর্ট করি না। সৌমালি সৌমালির মতো আছে, নিজের কেরিয়ার নিজের জিনিস নিয়ে সেটাই থাকুক। কোনোভাবেই এদের কারোর সঙ্গে সৌমালির যোগাযোগের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। কারণ এদের নিয়ে কন্ট্রোভার্সি এখনও চলছে, আর এর মধ্যে সৌমালি ঢুকলে, যেহেতু আরও বড় বড় চ্যানেল, ঠিক আছে, তাই সৌমালি যদি এর মধ্যে কোনো কারণে ঢুকে পড়ে কোনো রকম, তাহলে তাকে নিয়ে কন্ট্রোভার্সি একদম তুঙ্গে হবে এবং সেটা ভীষণই অড ও অকওয়ার্ড হবে এবং সৌমালি কেরিয়ারে সেটা আরও একটা নোংরা অধ্যায় হবে আমার মনে হয়, ঠিক আছে। তো সেই জন্য আমার মনে হয় এটা একদমই ঠিক না। আর টিনার ক্ষেত্রেও মান সম্মান প্রেস্টিজ ইজ্জত জলাঞ্জলি দিয়ে আবার মানে কাজের জন্য সৌমালির বাড়িতে যাওয়া কখনোই ঠিকঠাক হবে না। এইবার লিপিদি যেটা বলতে চেয়েছে, আমারও যেন সেটা মনে হচ্ছে যে ওর ঠাকুমা ওকে একাকে রেখে কি করে চলে গেল কারোর বাড়িতে, মানে ব্যাপারটা কি, কীরকম রিলেটিভ যে যেখানে টিনু একটা ইয়াং মেয়ে তাকে এদের বাড়িতে রেখে দিয়ে দিব্যি ঠাকুমা চলে গেল, কেনই বা চলে গেল? তাহলে কি টিনু এদের বাড়িতে সত্যিই অ্যাজ আ কেয়ারটেকার অ্যাপয়েন্ট হয়েছে? হতেই পারে, কোনো কাজই ছোট নয়। টিনু যদি মনে করে যে আমার এখানে বাসস্থানের দরকার এবং খাওয়া পড়ার দরকার এবং তার জন্য যদি আমি কোনো কাজ করি হেল্পিং হ্যান্ডের, তো অসুবিধে কী আছে? তবে হ্যাঁ, টিনু কিন্তু সমস্ত কাজই করছে, জামা কাপড় থেকে কাচা থেকে রান্না থেকে সবটা করছে, ঠিক আছে। আমি জানি না ও উইদাউট পে না উইথ পে স্যালারি হোল্ড করছে কি না তাও জানি না।
মানে ওরা ওকে টাকা দিচ্ছে কিনা, হাত খরচ দিচ্ছে কিনা জানি না, কিছুই জানি না। কিন্তু এটা তো সত্যি যে ওর যখন এত শরীর খারাপ, সেই অবস্থায় ওকে সমস্ত কাজ কেন করতে হবে? কাচাকুচিটা একদিন বাদ দিলে কি হতো? আর সেখানে আমরা দেখেছি অনেক জামা কাপড়, মানে ছেলেদের অনেক জামা কাপড় আছে, সেগুলো তো ওর পরর জামা কাপড় নয়, তাহলে সবার জামা কাপড় ও কেচেছে। আচ্ছা, তারপরে রান্নাটাও ওকেই করতে হচ্ছে কেন? হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যেহেতু ঠাম্মি কাজে যায়, থাকে না, তার জন্য। তা এতদিন তো ঠাম্মি কাজে যেত, থাকতো না, সে তখন কি অন্য কেউ রান্না করতো? রান্নার লোক কি অন্য কেউ ছিল? তাহলে টিনুকে দিয়ে করাচ্ছে কেন? ব্যাপারটা বুঝতে পারছি না। আমার যতদূর মনে হয় টিনুদের এটা হয়তো রিলেটিভ হলেও টিনুদের মানে টিনু ওই শর্তেই ওই বাড়িতে থাকছে যে আমি এখানে থাকবো, মানে খাওয়া পড়ায় থাকবো এবং আমি বাড়ির সমস্ত কাজ, ছোটোখাটো কাজ যেগুলো আছে সেগুলো সবটা গুছিয়ে করব। এরকমই কোনো একটা শর্তে ওখানে থাকা শুরু করেছে এটা মনে হয়। কারণ এতদিন যাবৎ কোনো রিলেটিভের বাড়িতে ফ্রিলি তো কেউ থাকতে দেবে না, কখনো সম্ভব নয় সেটা। তার জন্য তো কিছু না কিছু খরচ আছে, তাহলে তোমাকে সেই খরচটা তুমি দিচ্ছ না, উল্টে সেই খরচের বদলে তুমি থাকা খাওয়ার জন্যে কাজ করে দিচ্ছ। একই ব্যাপার, মানে সেই বিনিময় প্রথা। আগে দেখতে না যে তোমার বাড়ির লাউটা নিয়ে এসো, আমার বাড়ির অন্য কিছু তোমাকে দেয়া হবে। তো এইগুলো যখন টাকার বিনিময় প্রথা ছিল না, তার আগে তো বিনিময় প্রথা ছিল, মানে টাকা দিয়ে যখন এইগুলো না হতো তখন বিনিময় প্রথা ছিল। তো সেই বিনিময় প্রথার ব্যাপার, এখানেও টিনা শ্রম দিচ্ছে আর ওরা ওখান থেকে ওকে থাকতে শেল্টার দিচ্ছে আর খাওয়া দিচ্ছে, যতদূর মনে হয়। আর যদি ও শুধুমাত্র এসবগুলোর বিনিময় না হতো তাহলে টিনার এরকম শারীরিক অসুস্থতায় ওকে রান্নাটা সত্যিই করতে হতো না, এটা বাস্তব। আচ্ছা, এইবার অনেকেই বলছো যে খোকাদের বাড়িতে রাজরানী ছিল। দেখো, রাজরানী ছিল কি ভিখারিনী ছিল আমি জানি না, তবে এটা শুনেছি টিনুর কাছে এক পয়সাও খোকা দিত না, মানে ফ্লেক্সিবিলিটি ছিল না টিনুর ইকোনমিক্যালি, যেটা টিনু একেবারে ডিসলাইক করছিল। আর আজকের ডেটে টিনু কিছু হোক না হোক ব্লগিং করে কিছু পয়সা নিজেই নিজের নাটছাল করে, তো এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যতই তোমাকে অট্টালিকায় রাখা হোক, ভালো জায়গায় রাখা হোক, যাই করা হোক, তোমায় যদি মান সম্মান না দেওয়া হয়, সারাক্ষণ যদি তোমার পিছনে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করা হয়, আর তোমাকে যদি প্রেস্টিজিয়াস কথা বলা হয়, তোমার সঙ্গে যদি মানে স্বামীর যে ব্যাপারটা সেটা যদি একটা স্ত্রীর সঙ্গে একটা স্বামীর না থাকে, তাহলে সত্যি কথা সেখানে থেকে লাভ আছে? শুধু কি মহল খাড়া আছে সেখানেই সুখ থাকতে পারে? তোমরা যে এই কথাটা বারবার বলো, রাজরানী ছিলে চাকরানি হয়ে গেছো, বলেছো ব্লগে সবসময় দেখতে ওকে তোল্লাই দিয়েছে। হ্যাঁ, হতে পারে ব্লগের সময় তোল্লাই দিয়েছে, কিন্তু শুধু ব্লগটা জীবন নয়, শুধু ব্লগটার মধ্যে দেখলে হবে না। অনেকে আছে ব্লগে একদম বরকে কী লেভেলের তোল্লাই দেয়, তারপরে পরেই গালাগালি দিতে শুরু করে পরেই। <laughs> তো পার্সোনালি কিন্তু আমরা যাই না, ব্লগিংয়ের মাধ্যমে কাউকে ওইভাবে চেনা সম্ভব নয়। 20 মিনিটের ব্লগ দেখে বোঝা যায় যে সে রাজরানী ছিল কি না। ওর তো মানসিক শান্তি ছিল না ওখানে, ফিনান্সিয়ালি ওকে মানে কি বলবো লিবারাল ছিল না। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের খোকা খুব মিতব্যয়ী আর আমাদের টিনা খুব প্রচণ্ড খরচে, এবং শুধু খরচে না, আলফাল খরচে, কোনো নলেজই নেই কোথায় কি খরচা করতে হবে। তার পিছনে রিজন এটাই যে ওর হাতে টাকা পয়সা দিত না, যার জন্য যখনই পেত উচ্ছৃঙ্খলের মতো খরচাপাতি করতো। এবং আমরা দেখেছি প্রথম লাইফে যখন টাকা পয়সা বিশাল ইনকাম করছিল, তখন আমরা এত বলা সত্ত্বেও নিজেকে তো চেঞ্জ করেইনি, উল্টে আরও উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে টাকা পয়সা খরচার ব্যাপারে। প্রচণ্ড খরচা করেছে, ফালতু খরচা করেছে। একটা জামা কিনলে হয়ে যাবে, সেখানে চারটে কিনেছে। খাওয়া দাওয়া মানে ডেউ ডেউ করে একটার উপরে আরেকটা খাওয়া, মানে সে বিশাল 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 খরচা করেছে। আজকের দিনে পস্তাচ্ছে। পয়সা মা লক্ষ্মীকে ধরে রাখতে হবে, এইভাবে নষ্ট অত্যাচার করেছে অ্যাকচুয়ালি পয়সার উপর, সেগুলো তো করা ঠিক হয়নি। তারপরে যেটা করলো সেটা হচ্ছে ফকলুর বাড়ি ঘরদোর করে দিল, মানে আহাম্মকের উপর আহাম্মকের কাজ করেছে। এইগুলো যে ও কি করে করেছে, ওর থেকে যদি নিজের জন্য এক কাঠা জায়গার ব্যবস্থা করতো, এসব ফালতু খরচা না করে, কি বলবো। শুধুমাত্র চারটি জামা কাপড় কিনেছে, ন্যাংরা নুগরি হয়ে গেছে যেগুলো, হ্যাঁ, নিজের কিনলে বৌদির, বৌদির কিনলে মায়ের, মায়ের কিনলে দাদার, এই করেছে। রোজ রোজ কোথাও ওই ঘোষ কানন নাকি ঘোষ বাদার ওখানে ঘুরতে যাওয়া, চারটি গেলা, মানে একদম ফালতুভাবে পয়সাগুলোকে মিসইউজ করেছে। রোজ বিরিয়ানি খাবো, রোজ মাংস খাবো, রোজ এই খাবো, এই করে করে তারপরে ফ্ল্যাট ভাড়া, এটা কেনা ওটা কেনা, ফ্রিজ কেনা, এটা কেনা, সমস্ত জিনিস পড়ে আছে। এখন দেখো কোথায় এসে বসে আছে। কি লাভ হলো জীবনে বলো তো, কি লাভটা হলো? আর এই ফকলুর বাড়ি ঘর দোর অট্টালিকা এইসব করতে গেল, টাইলস বসালো, মার্বেল বসালো, রং করলো, মানে কীরকমভাবে ফালতুভাবে পয়সা নষ্ট করেছে। আজকে সত্যি ওর এই জিনিসটা দেখে খুব কষ্ট লাগছে। কিন্তু দেখো এটা তো স্বাভাবিক, তুমি যদি পয়সার মর্ম না বোঝো, পয়সা মিসইউজ করো, তাহলে তোমাকে সেটার জন্য সাফার করতে হবে। আর টিনু তো সেটা করেছে, প্রচুরভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে পয়সাগুলোকে নষ্ট করেছে, ফালতু পয়সা ওয়েস্টেজ করেছে, ফকলুর পিছনে ব্যাপক হারে পয়সা নষ্ট করেছে, নিজের মা বৌদির ব্যাপারেও একটা জিনিসের জায়গায় আরও আরও জিনিস এক্সেস করে সেখানেও নষ্ট করেছে, আর তার এফেক্ট এখন পাচ্ছে, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এটা নিয়ে তো আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এই জায়গাটা সত্যিই সবার খারাপ লাগছে যে তোমার এত শরীর খারাপের মধ্যেও তোমাকে এত কাজকর্ম কেন করতে হচ্ছে। আর বেসিক্যালি এই জন্যই বলছে কাজ করা খারাপ নয়, কাজ করলে শরীর ভালো থাকে, আমরা তো সবাই কাজ করি। কিন্তু টিনা যেহেতু কোনো কাজকর্ম করতো না, বাপের বাড়িতেও আমরা দেখেছি, আর ফোকলার সঙ্গে যখন থাকতো তখন তো ফকলুই অনেক কিছু করতো, ওদিকে ফকলুর বাড়িতে থাকতো ফকলুর মা করতো।
এবার খোকার বাড়িতে থাকতো, তখন সেখানে খোকার মা রান্নার ব্যাপারগুলো করতো, কিন্তু অন্য সমস্ত কাজগুলো টিনু করতো। তা এখন ওকেই সব কিছু করতে হচ্ছে, এই জন্যই লোকে ওকে বলছে, খারাপ লাগছে তাদের, ওকে বলছে ওই জন্য। কিন্তু আমি মনে করি মানসিক শান্তি সবথেকে বড় শান্তি। আর আমার যেটা মনে হয়, টিনু অন্য কোনো কারণে হয়তো অশান্তি থাকলেও এইখানে যে দূরে চলে এসেছে, এই যে ফোকলা মোকলার থেকে অনেকটা দূরে সমস্ত কিছু ছেড়ে চলে এসেছে, ও হয়তো মানসিকভাবে না অনেকটা শান্তিতে আছে। মানে শান্তিতে আছে মানে কি, ক্যাজরাস থেকে বেঁচে আছে না, ফ্রাস্ট্রেশন ওর কাটেনি, আর ও ডিপ্রেশনও ওর কাটেনি, নাহলে ও এরকমভাবে হাংমাং করতে পারে না, ওগুলো ওর আছে। কিন্তু তাছাড়া যে মানে ক্যাজরা কেজরি কেওয়া, সিন ক্রিয়েট, রোজ ঝামেলা, অশান্তি, থানা পুলিশ প্রশাসন কোর্ট কাছারি বীতশদ্দ হয়ে গেছিলো, তার জন্য ওখান থেকে ও পালিয়ে বেঁচেছে আর কি, যে আমি একটুখানি শান্তিতে থাকতে চাই সব কিছু ভুলে, তাই এখানে এসেছে। কিন্তু প্রচণ্ড অবাধ্য মেয়ে বলে না ওর আজকের এই পরিণতি। একটা কথা কারো শোনে না। ও তোমার হচ্ছে পার্লারে যাবে, কি ট্রিটমেন্ট করবে, চুল কি কাটবে, সেগুলোর জন্য লোকের কাছে জানতে চেয়েছে যে বলো কি কি করব। কিন্তু তোমরা চিন্তা করো, শরীরের জন্য অন্তত হাজার লোক বলে বলে তারা মানে মুখে থুতু উঠিয়ে ফেলছে যে তুমি শরীর দেখাও, ডাক্তার দেখাও, ভালো করে সাইকোলজিস্ট দেখাও, ভালো করে ট্রিটমেন্ট করাও, তোমার লিপিড টেস্ট করাও, তারপরে তোমার কি হয়েছে দেখাও, শরীর ঠিক করো, শরীরের জন্য ডায়েট ঠিক করো। কোনো দিকে কোনো গুরুত্ব নেই। অথচ এই ভিউয়ার্সদের কাছ থেকেও জানতে চাইছে যে ও কী চুল কাটলে ভালো হবে আর চুলের কি ট্রিটমেন্ট করলে ভালো হবে, এবং ও একবার না একবার চুলের ট্রিটমেন্ট করবেই। হ্যাঁ, স্ট্রেটনিং ও করবে না, কারণ ওর চুল মোটামুটি স্ট্রেট, আরও স্ট্রেট করলে ওর ভালো লাগবে না, পেতে পেতে থাকে, ওর ভালো লাগে না, তো স্ট্রেটনিং ও করবে না। তাছাড়া আর কি আছে যেটা করলে ওর চুলটা মানে ওর ভালো লাগবে, তো সেটা ওকে সবাই সাজেস্ট করতে বলেছে যে তোমার চুলে কি করলে ভালো হয়। কেউ লেয়ার বলেছে, কেউ স্টেপ বলেছে, কেউ এই বলেছে, ওই জন্য ওই বলেছে, নানা লোক নানা কথা বলেছে। আর ওর মুখ অনুযায়ী করতে বলেছে, গোল মুখে স্টেপ কাট ভালো লাগে। কথাটা হচ্ছে গোল মুখ, লম্বা মুখ, সোজা মুখ, বাঁকা মুখ বলে কথা নয়, কথাটা হচ্ছে ক্যারি করতে পারবে তো। স্টেপ কাট কেটে যদি টিনা ক্যারি করতে পারে খুব ভালো, আর যদি অন্য কিছু কাট কেটে মানে ক্যারি করতে পারে সেটাও ভালো। যেমন রিয়াঙ্কা চুলটা কেটে দিয়েছে, অনেক কেউ আগে থাকতেই বলছে দেখো চুল নিয়ে তোমরা আমায় কিছু বলো না, দুদিন পর চুল এমনিই বড় হয়ে যাবে, অতএব চিন্তা করো না। কিন্তু চুলটাকে এতখানি কেটেছে, দেখতে খুব শোবার লাগছে, খুব মিষ্টি লাগছে, একটা নিউ লুক ক্রিয়েট করার চেষ্টা করেছে। তো যাই হোক, তার আগে কিন্তু ও সবার কাছে ব্লগার মানে ভিউয়ার্সদের কাছে বলে নিয়েছে যে তোমরা কিছু মনে করো না, চুল আজকে আবার বেরিয়ে যাবে।
তো টিনুও চুলের ব্যাপারে লোকের কাছে জিজ্ঞাসা করেছে যে কি কাট কাটবো। খুব ভালো কথা, খুব ভালো ডিসিশান নিয়েছে যে চুলটাকে আমাকে ঠিকঠাক করতে হবে। পাতলা চুল হয়ে গেলে রোজ চুল ওঠার থেকে একটা সুন্দর করে কাটিং করলে চুল কম ওঠে, এরকম একটা কাটিং করলে ভালোই হয়। কিন্তু শুধু কি চুলের কাটিং করলেই হবে? চুলটাকে মেনটেন করতে হবে। একবার যদি পার্লারে ট্রিটমেন্ট করলেই সব হয়ে যায় তাহলে কি হবে? তা নয়। মোটামুটি মান্থে একবার বা 3 মাসে একবার করে ট্রিটমেন্ট করার দরকার যারা চুলের ট্রিটমেন্ট করায়। হ্যাঁ, তো তাতে চুল ভালো থাকবে, সেটা সব ঠিক আছে। কিন্তু শুধু কি তোর চুল ভালো রাখলে হবে? তোর তো শরীরটা একেবারে ফুলে ফেপে একেবারে খারাপ হয়ে গেছে। তো শরীর দেখেই বোঝা যাচ্ছে তোর শরীর শারীরিকভাবে সুস্থ নয়। তো তোকে তো সেগুলো ট্রিটমেন্ট করাতে হবে, সেগুলোর বেলা তো তুই কোনো কথা শুনিস না, কিছু বলার নেই। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।